আজকে ভিডিও শুরু করার আগে আগে ছবি তুলবো এবং ছবি তুলে ছবি রেজাল্টটা দেখবো, তারপরে হচ্ছে কথা বলবো। এই যে ভাইয়েরা আসছে যশোর থেকে, না ভাই? যশোর থেকে আসছে অনেক কষ্ট করে।
হ্যাঁ, যশোর কেশবপুর থেকে।
সো ওনারা যে সেট আপ নিতে আসছিল, আমি ওই সেট আপ না দিয়ে একটা ফুল ফ্রেমের সেট আপ দিলাম। এটা হচ্ছে নিকনের জেড ফাইভ আর সাথে হচ্ছে বিলটক্সের seventy five one point two. ভাই একটু দাঁড়ান, আগে ছবি তুলবো, তারপরে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। সো আমি কাছাকাছি আসো। সো আমাদের মডেল হচ্ছে যে ক্যামেরা নিচ্ছে ওই ভাই, এবং নিকনের কালার কিন্তু বরাবরের মতোই চমৎকার কালার আসবে। আমি কয়েকটা ছবি তুলি একবার একটা না। ভাই একটু উপর দিকে তাকান। ওকে, সো দেখেন এই হচ্ছে ছবি বর্তমানে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু রাখে রেখে তোলা এবং সাথে আমি ফ্ল্যাশ ইউজ করছি এবং বিলটক্সের seventy five one point two. So ছবির মান চমৎকার এবং লাইটটা আর একটু কমা দিলে একটু ভালো আসতো।
হুম, আমার একটা তো দূরে দাঁড়াও, লাইট চুরি করো।
সো লাইটটা একটু ই করে দেন আর একটু, হ্যাঁ। সো কাছাকাছি আসো, আমরা আর কয়েকটা ছবি তুলে আপনাদেরকে দেখাই। এবং দেখতে পাচ্ছেন ফোকাসিং কিন্তু খুবই ফাস্ট। সো এই হচ্ছে ছবি, এখন ঠিক আছে। হুম, সো ওয়ান পয়েন্ট টু রেখে ছবির কোয়ালিটিটা একটু দেখাই, এটা এডিটিং ছাড়াই, ঠিক আছে। নিকনের কালার নিয়ে আসলে কমপ্লেন দেওয়ার কোনো কিছু নাই। সো ফুল ফ্রেমের ক্যামেরা ওনারা নিতে আসছিল, ক্রপ নেন আপনি তুলেন কাঁচা। এই হচ্ছে নিকনের জেড ফাইভ, সাথে হচ্ছে চব্বিশ সত্তর সহকারে কিটটা আসছে আমাদের। আমরা ওনাকে বডি দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওনার বাজারটা একটু কম, সেজন্য হচ্ছে বডি আর এবং উনি মোটামুটি হচ্ছে পোর্ট্রেট ফটোগ্রাফি করবে, সেজন্য হচ্ছে এই prime seventy five one point two দিলাম। আর নিকনের জেড ফাইভ ফুল ফ্রেম ক্যামেরাটা দিলাম। আর জেড ফাইভের ফুল ফ্রেম ক্যামেরা এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার এবং ওনাদের বাজেটটা ছিল একটু টাইট টাইট না সব কিছু মিলিয়ে।
হ্যাঁ,
তো একটু জেনে নিই সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং আপনারা তো মূলত এই ক্যামেরা নিতে আসেন নাই, সো আমি আপনাদেরকে পছন্দ করে দিলাম।
না
আপনাদের ছবি সব কিছু দেখে কি সব ঠিকঠাক আছে কিনা একটু যদি বলতেন।
খুব সুন্দর লাগিয়েছে। আর অনেক দিনের শখ ছিল যে আপনার যে থেকে একটা ক্যামেরা নিব, সে স্বপ্নটাও পূরণ করে ফেললাম ইনশাল্লাহ। আর সামনে যা কিছু লাগবে আপনার জায়গাতে নেব।
ক্যামেরাটা আমার সব ঠিকঠাক আছে, ছবি কোয়ালিটি দেখলেন
সব ঠিকঠাক আছে, ছবি মনের মতো পাইছি। এখন বাদ বাকি বাসায় যাই দেখা যাক কত দূর কী হয়।
ভাইয়া? ঠিক আছে সব?
ওকে ভাই, ঠিক আছে সব।
আপনি খুশি?
অনেক খুশি।
একটু প্যারা নিছিলেন তো মোটামুটি যে কোনটা রেখে কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন, এই লেন্স এই লেন্স, তো অবশেষে যেটা আছে ঠিক আছে।
হ্যাঁ, অবশেষে ভালোটা পাইছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আমরা সব কিছুই দিচ্ছি ভাইকে। এখানে নিকনের জেড ফাইভ বডি এবং বিলটসের seventy five one point two, সাথে হচ্ছে মেমোরি কার্ড। এবং বাইরে আসছে সেই যশোর থেকে, সো অনেক কষ্ট করে আসছে, আমরা সব কিছু ঠিকঠাক দিতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। এবং বাইরে যে ক্যামেরার সেট আপটা নিয়ে যে ভাইরা খুশি হয়েছে এবং সব কিছু ঠিকঠাক যে পেয়েছে, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। সো সবাইকে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আসবেন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবেন। হ্যাঁ ঠিক আছে।